আসসালামু আলাইকুম। দেখেন কুয়েতে রমাদানে কত আয়োজন করা হয়েছে। এই যে আমার দেখা যাইতেছে, মাশাআল্লাহ। ঘড়ি, এগুলোর প্রাইস দেওয়া আছে সম্ভবত নিচে। এই যে ঘড়িটার দাম এখানে দেখা যাচ্ছে 21 KD। আসলে এগুলা মোটামুটি মিডিয়াম প্রাইজের। সুপার শপটি বিশাল বড়, বিশাল, সমস্ত কিছুই আছে এখানে। এই সেটটাও বিক্রি করা হয়, এই সেট পুরো সেট। এখানে ডলগুলা দেখা যাচ্ছে অনেক সুন্দর। ওয়াও।